আসসালামু আলাইকুম। তো আমাদের রেটিংসের জন্য সবচাইতে কম মূল্যের এবং সবচাইতে সহজলভ্য একটি কোর্স আমাদের মেরিন ড্রিমের পক্ষ থেকে আনা হয়েছে, যেখানে কোর্স ফি হচ্ছে মাত্র চারশো নিরানব্বই টাকা। চারশো নিরানব্বই টাকা এটা যদিও অনেক কম, কিন্তু এই কম কোর্স ফির জন্য আমরা কখনোই আমাদের ক্লাস কিংবা আমাদের পরীক্ষা কোনোটাতে কম এফোর্ট দিইনি। তোমরা এখানে যদি দেখো যে আমাদের ক্লাসটা শুরু হবে ইনশাল্লাহ পাঁচ তারিখ থেকে, যদিও এই ভিডিওটা আরও আগে আপলোড দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে দিতে হচ্ছে একটু সমস্যার কারণেই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পঁচিশটি গণিত ক্লাস, পঁচিশটি ইংরেজি ক্লাস, বিশটি সাধারণ জ্ঞান ক্লাস, দশটি মডেল টেস্ট, ভাইবা, এই সব কিছুই থাকবে আমাদের এই কোর্সে। আমাদের এই কোর্সটির ক্লাস শুরু হবে পাঁচ তারিখ, অর্থাৎ আজ রাত নয়টা থেকে। তো এই ক্লাসের রুটিনটা আমরা ইতিমধ্যে আমাদের যে গ্রুপ আছে ফ্রি গ্রুপগুলো, সেখানে আমরা দিয়ে দিয়েছি। কেউ চাইলে আমাদের ইনবক্স করলেই আমরা ক্লাসের রুটিনগুলো দিয়ে দিব। ক্লাসের রুটিন দেখলেই তোমরা বুঝতে পারবে যে কী কী টপিক পড়ানো হবে, এখানে কতটুকু এফোর্ট দেওয়া হবে। তো চারশো নিরানব্বই টাকা এই কোর্স দেখে কেউ মনে করবে না যে হ্যাঁ কম টাকার কোর্স হয়তো বা এটার মান খারাপ হবে। ইনশাল্লাহ সর্বোচ্চ পরিমাণ এফোর্ট দেওয়া হবে এবং আমাদের পরীক্ষা শেষ না হওয়ার আগ পর্যন্ত আমরা তোমাদের সাথে যোগাযোগ রাখবো। যে কোনো প্রকার সমস্যায় আমাদের পাশে পাবে তোমরা। তো ক্লাসগুলো কিসে হবে? ক্লাস হবে ফেসবুক লাইভে এবং ক্লাসগুলো সবগুলোই রেকর্ড থাকবে এবং তোমাদের যে গ্রুপটাতে আমরা কথাবার্তা বলবো, চ্যাট করার গ্রুপ যেটা, সেখানে চব্বিশ ঘন্টায় আমাদের টিচারদের পাবে। তো আমরা পড়াবো কি দেখে? আমরা পড়াবো আমাদের নিজস্ব বই আছে, বই দেখে পড়াবো, সাথে বিগত পাঁচ বছরের সমস্যার সমাধানগুলো আমরা, মানে যে প্রশ্নগুলো আসছে পাঁচ বছর যাবৎ রেটিংসের, সেই প্রশ্নগুলো তোমাদের পড়ানোর চেষ্টা করবো। তো এই হচ্ছে হলো আমাদের ওভারঅল রেটিংসের। আর এইখানে তোমাদের আর অন্য কিছুই পড়তে হবে না, তোমরা যদি জাস্ট এই ক্লাসগুলো করো, এই পঁচিশটা সত্তরটার মতো ক্লাস যদি তোমরা করো, তাহলে তোমাদের অতিরিক্ত আর কোনো কিছু পড়ার কোনো প্রয়োজন নাই। ওকে, তো আশা করি তোমাদের কনফিউশন ক্লিয়ার হয়েছে। তো যারা যারা ভর্তি হতে চাও তারা, এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার আর এটা হচ্ছে আমার WhatsApp number. WhatsApp number আমরা নক দিবে zero one nine zero seven four eight three eight six two, এই নাম্বারে নক দিলেই তোমাদের যাবতীয় যত ইনফরমেশন আছে আমরা তোমাদের দিয়ে দিব। সাথে সাথে আমাদের বিকাশ নাম্বারে সরাসরি পেমেন্টের সেন্ড মানি করে জিরো ওয়ান সেভেন চৌত্রিশ ছিয়াশি বিরাশি আঠাশ, সেখানে সেন্ড মানি করে তোমরা ভর্তি হতে পারবে। সেন্ড মানি করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপে দিলেই আমরা তোমাদের ভর্তি করে নেব, অর্থাৎ আমাদের গ্রুপে জয়েন করে নেব। তো আমাদের এর পরের ক্লাস হচ্ছে গণিত দুই হাজার তেইশ সালের প্রশ্নের সমাধান প্লাস সাজেশন। এই ক্লাসটি ইউটিউবে ফ্রিতেই থাকবে, তোমরা যারা ইচ্ছুক অবশ্যই দেখে নিতে পারো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।